আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিবিএ ফার্স্ট ইয়ারের Principles of Accounting এর Journal অধ্যায় নিয়ে আলোচনা করব। আপনারা যারা বিবিএ ফার্স্ট ইয়ারে পড়েন, তাদের পরীক্ষা তো কিছুদিনের মাঝে দেখবেন রুটিন হয়ে গেছে, যাতে ভার্সিটি থেকে নোটিশ পাবেন। সময় অল্প সময় আছে, এই অল্প সময়ে আপনাকে যাদের পরীক্ষা পড়া আছে তাদের রিভিশন দিতে হবে, আর যাদের পড়া নাই তাদের তো পড়তে হবে। এখন পড়ার সিস্টেমটা হলো, যাদের পড়া আছে বা পড়া নাই সবার এই সিস্টেম একই। এক হলো আপনার রেকর্ডেড ভিডিও দেখে দেখে পড়াটা একটু আগায় নিতে পারেন। এছাড়া স্যারে যে কোনো স্যারে যদি পড়ানো শুরু করে এখন এই বাকি দু এক মাসের মাঝে বই শেষ করা যাবে না। কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার আপনি একা একা দেখতে থাকেন, আর আমি কিন্তু বেসিক শিখিয়ে যাব। যেমন ধরেন Journal, এই চ্যাপ্টার থেকে অঙ্ক না আসলে এটা বেসিকটা আপনার জানা দরকার। সো Journal আপনার আমি করাচ্ছি, আপনি চাইলে একটু বাসায় বসে অ্যাকাউন্টিং ইকুয়েশনের ভিডিওগুলো দেখে নেবেন, কারণ এখান থেকে প্রশ্ন সাধারণত আসে, বড় প্রশ্ন। আবার অ্যাডজাস্টিং এন্ট্রি এখান থেকেও বড় প্রশ্ন সাধারণত আসে, এটা দেখে নিতে পারেন। ওয়ার্কশিট এখান থেকে সাধারণত বড় প্রশ্ন আসে, এটাও দেখে নিতে পারেন। পরে এখানে আছে অ্যাকাউন্টিং সিস্টেম, এই চ্যাপ্টারটা একেবারে ইজি, এটার ভিডিও দেখে নিতে পারেন। ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এই ভিডিও দেখে নিতে পারেন। এটা সব ডিপার্টমেন্টের জন্য এই চ্যাপ্টার পাঁচটা ইম্পর্টেন্ট, যত ডিপার্টমেন্ট আছে চারটা ডিপার্টমেন্টের জন্য। আর শিটের মাঝে কিন্তু এগুলো দেওয়াই আছে, কোন অধ্যায়তে কোনগুলো আসে, ওইটা দেখেও আপনি ইচ্ছা করে চ্যাপ্টার সিলেক্ট করে নিতে পারেন যে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে বেশি বেশি কোন জায়গা থেকে আসছে এখানে লেখা আছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কোন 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 চ্যাপ্টার থেকে বেশি আসছে এটাও লেখা আছে। আজকে ক্লাস শুরু করি। আজকে শেখাবো Journal. জার্নালের অলরেডি দুইটা ক্লাস হয়েছে, দুইটা ক্লাসে বেসিক কিছু তথ্য আমি দিয়েছি। আজকের ক্লাসে আপনাদের ওই শর্টকাট নিয়মে শিখাবো Journal. যাদের সায়েন্স থেকে আর্টস থেকে আসছেন, Journal ভালো বুঝেন না, তারা কিভাবে শর্টকাটে করতে পারে সেই বিষয়টা আজকের ক্লাসে আমি শেখাবো। যারা লাইভে আছেন তারা শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পায়। আর যারা জুমে আছেন তারা ব্যক্তিগতভাবে তা আপনাদের যে ফ্রেন্ড যারা আছে, যারা টিচার পাচ্ছে না, তাদেরকে একটু জানাবেন, এই ক্লাসগুলো ফ্রি ক্লাসগুলো দিবেন তাদের শেয়ার করে, যে তারাও তাহলে ক্লাস দেখে উপকার পাবে। এখানে প্রবলেম ওয়ানে বলতেছে Kara Singh license C P A during the first month of operation of his business, her business, the following events and transaction occurred. বলতেছে কারা সিং একটা লাইসেন্স করছে, হিসাব নিরীক্ষা করার লাইসেন্স করছে, বিভিন্ন মানুষের হিসাব দেখে দিবে। এখন আপনার তার প্রথম মাস, ব্যবসার প্রথম মাসে এই লেনদেনগুলো ঘটছে, এই লেনদেনগুলো জাবেদা করতে বলছে, Journal. এ নাম্বার হচ্ছে ইনস্ট্রাকশন, জার্নালাইজ the transaction, এই জিনিসগুলো Journal করো। Journal করার জন্য আমাকে ছক করে নিতে হবে একটা, এরকম একটা ছক করে নেবেন। ছকের উপরে যে লোকের অঙ্ক করতে করতেছেন তার নাম লিখবেন, যেমন কারা সিং। আর কি অঙ্ক করতেছেন, এটা অঙ্কটার নাম হলো general journal, general journal, date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। বইতে আরো সুন্দর করে ছকের সবকিছু দেওয়া আছে, একটু দেখে নেবেন। আমরা যেই সালের অঙ্ক করতেছি সালটা লিখবো এখানে, যে মাসের অঙ্ক করতেছি সেই মাসটা এখানে লিখবো। কোথায় পাবো? এই যে প্রশ্নের মাঝে পাবো, প্রশ্নে দেওয়া আছে মেয়ের এক তারিখে আমাদের এই যে জিনিসগুলো করতে বলছে। মেয়ের এক তারিখে বলতেছে সিং ইনভেস্টেড টাকা টোয়েন্টি থাউজেন্ড ক্যাশ। সিং মূলধন বিনিয়োগ করলো ব্যবসায় বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা যদি মূলধন বিনিয়োগ করে থাকে, আমরা যাদের বেসিক আছে তারা জানেন যে এটা বাংলায় যখন শিখছেন এসএসসি এইচএসসি লেভেলে মূলধন হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, বিল মূলধন হিসাব ক্রেডিট। কারণ ব্যবসায় মালিক যাই নিয়ে আসবে সেটাই মূলধন, যা যে জিনিসটা নিয়ে আসবে ওইটা ডেবিট করতে হবে, আর যে জিনিস মূলধন ক্রেডিট করতে হবে। আর যারা এই বেসিক গুলো জানা নাই তারা এই মাত্র নয়টা ফরম্যাট, এই নয়টা ফরম্যাট শিখলেই সব অঙ্ক ইনশাল্লাহ পারবে। এই যে ইনভেস্টেড দেওয়া থাকলে Journal দিবেন ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট, সোজা কথা, ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট। ডেবিটটা সামনে লিখবেন, ক্রেডিটটা একটু পেছনে লিখবেন। এদিকে ডেবিট ক্রেডিট লেখার কোনো প্রয়োজন নাই, ছোট ক্লাসে লিখতে হইতো, এখন আর লেখার প্রয়োজন নাই, টাকা এখানে লিখে দিবেন।
এখানে লিখতে হবে টু রেকর্ড, টু রেকর্ড লিখে বিস্তারিত এখানে লিখতে হবে। এখন বিস্তারিত প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা লিখে দিবেন, এগুলো মুখস্থ করার প্রয়োজন নাই, কারণ এটা ব্যাখ্যাটা আপনি নিজের মতো দিলেই নাম্বার পাওয়া যাবে, না দিলে নাম্বার কেটে দিবে। আর দেওয়া একেবারে ইজি, টু রেকর্ড লিখে ব্যাখ্যা দিয়ে দিলে হচ্ছে। কোয়েশ্চেন থাকলে আপনারা কমেন্ট করেও জানতে পারেন, অথবা যদি হ্যান্ড রাইজ করে বলতে পারেন যে স্যার আমি অঙ্কটা এই লাইনটা বুঝি না, আমি আমার সাথে কথা বলতে পারবেন। আর যাদের বেসিক শেখার দরকার তাদের কিন্তু ওই যে কোনগুলা ডেবিট কোনগুলো ক্রেডিট প্রথম ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম, ওই ক্লাসটা একটু দেখে নেবেন। প্লাস হইলে বা বাড়লে ডেবিট কোনগুলো, কমলে কি কোনগুলো ডেবিট ক্রেডিট জানানো হয়েছিল। এখন আমরা দুই নম্বর এন্ট্রি চলে যাচ্ছি। দুই নম্বর বলছে hired as secretary receptionist at a salary of taka one thousand per month. Hire হলো ভাড়া করা, এখানে বোঝাচ্ছে নিয়োগ দেওয়া আর কি। একজন আপনার রিসেপশনিস্ট চাকরিতে নিলাম, এক হাজার টাকা বেতন দিব, এক মাস গেলে না বেতন দিব, চাকরির আগেই তো আর বেতন দেওয়া হয় না, এখনো টাকা দিইনি, শুধু নিয়োগ দিছি। নিয়োগ দেওয়ার ফলে আমার টাকা আসেও নাই যায়ও নাই। যদি টাকা বা সম্পদ হ্রাস বৃদ্ধি বা বাড়ে না কমে না এরকম ঘটনা ঘটে, এটা এটাকে লেনদেন বলা হয় না, এটাকে লেনদেন বলা হয় না বা ট্রানজেকশন বলা হয় না। এটার জন্য কোনো লেনদেন দিতে হবে না, যেহেতু আমার টাকা আসেও নাই যায় না, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটেনি, তাই এটা লিখতে হবে নো ট্রানজেকশন, নো ট্রানজেকশন। যদি আমি বেতন দিতাম সেক্ষেত্রে ট্রানজেকশন হইতো। এরপর চলে যাচ্ছি আমরা, এটা ছিল আমাদের দুই তারিখ। পারচেস শব্দের অর্থ হলো ক্রয় করা। যারা একটু ইংলিশে দুর্বল, ফার্স্ট ইয়ারে দেখা দেখা যায় অনেক শব্দগুলো আপনার নতুন নতুন লাগে, তাদের জন্য করণীয় কি, এখানে একটা যে শব্দগুলো পরীক্ষা আসে, এনে তো বইতে দেখবেন হাজার হাজার ইংলিশ শব্দ, সব তো পরীক্ষা আসে না, যেগুলো একেবারে বেশি আসে সেগুলো একটা লিস্ট করা আছে এখানে। যেমন এক্সপেন্সের লিস্ট করা আছে, যেমন আপনার এই পারচেস শব্দটা, এই যে পারচেস শব্দের অর্থ কি, ক্রয়। সবগুলো অ্যাসেটস এর লিস্ট করা আছে। যেমন নগদান হিসাবের ইংরেজি কি, ক্যাশ।
তারপরে আপনার সবগুলো ইনকামের লিস্ট করা আছে, সবগুলো লাইবিলিটির লিস্ট করা আছে। যেমন আমরা ক্যাপিটাল লিখছিলাম একটু আগে, এই যে ক্যাপিটালের অর্থ হলো মূলধন দেওয়া আছে। তারা এই লিস্টটা মাত্র দুই পাতার লিস্টটা একটু মেমোরাইজ করে নেবেন, ইনশাল্লাহ ইংলিশে আর প্রবলেম হবে না। কারণ আমাদের তো এখানে ইংলিশে প্রশ্নের উত্তর দিতে হবে না, শুধু আপনাকে লেনদেনের ভাষা বুঝতে হবে। পারচেজ শব্দ তো ক্রয় করা, one thousand five hundred of supply, supply Monihari on account from writ supply company. এই লাইনটার অর্থ কিছু অর্থ আপনাকে একটু মার্ক করে শিখে নিতে হবে। পারচেজ অর্থ ক্রয় করা, ক্রয় করছি আমরা পনেরোশো টাকার সাপ্লাই, সাপ্লাই মনিহারি দ্রব্য ক্রয় করছি। তো বাংলায় দিলে আমরা মনিহারি হিসাব ডেবিট দিতাম আর নগদান হিসাব ক্রেডিট দিতাম, কিন্তু বাকিতে যদি বলা থাকতো তাহলে অ্যাকাউন্টস পেবল ক্রেডিট দিতাম। এখানে ইংরেজিতে বাকিতে বুঝবো কিভাবে? এই অন অ্যাকাউন্ট শব্দ বুঝতে পারবো এটা বাকিতে। তো অন অ্যাকাউন্ট মানে বাকিতে, বাকিতে এই জিনিসটা আমার কেনা হয়েছে, বাকিতে যদি কেনা হয়ে থাকে, ক্রয় করলাম বাকিতে, তাহলে Journal কি? এখানে যে আমরা আহ বাকিতে ক্রয় করলে আছে এদিকে, এই যে নগদে ক্রয় করলে এটা হয়, আর বাকিতে যদি ক্রয় করেন তাহলে এই জায়গায় ক্যাশের জায়গায় অ্যাকাউন্টস পেয়েবল হবে। এই যে আছে পারচেসড ইকুইপমেন্ট অন অ্যাকাউন্ট, যে শব্দটা আপনার পাইলেন এই শব্দটা আছে, ইকুইপমেন্ট ডেবিট হবে, অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট হবে, এখানে অ্যাকাউন্টস পেয়েবল হবে। তাহলে এখানে লিখবো সাপ্লাই, যে জিনিসটা কিনলাম ওইটা ডেবিট লিখবো, যেহেতু এটা বাড়ছে, বৃদ্ধি পাইলে ডেবিট, সম্পদ বাড়লে ডেবিট, আর দায় বৃদ্ধি বাড়ছে, বাকিতে ক্রয়ের ক্ষেত্রে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট করব পনেরোশো টাকা। এটার জন্য আর ব্যাখ্যা আমি দিলাম না, ব্যাখ্যা টু রেকর্ড দিয়ে পারচেজ সাপ্লাইজ অন অ্যাকাউন্ট লিখে দিলে হবে। এরপর এন্ট্রি চলে যাচ্ছি আমরা, না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, আর বুঝলে ওকে লিখে দেন। পেইড অফিস রেন্ট, বাড়ি ভাড়া দেওয়া হলো নয়শো টাকা ক্যাশ ফর the month, এই মাসের বাড়ি ভাড়া নয়শো টাকা দেওয়া হলো, নগদে কেনা হলো বা খরচ করা হলো বা খরচ দেওয়া হলো, টাকা চলে গেল। পেইড রেন্ট এক্সপেন্স এরকম দেওয়া থাকলে যে এক্সপেন্সটার কথা বলবে এই এক্সপেন্স ডেবিট, ক্যাশ ক্রেডিট। সূত্র অনুযায়ী আমাদের লিখতে হচ্ছে রেন্ট এক্সপেন্স ডেবিট আর ক্যাশ নগদ টাকা যেহেতু চলে গেছে ক্রেডিট, টাকা হলো নয়শো। দেখেন একটা শর্টকাট ফরম্যাট, প্রতিটা ক্লাসের ভিডিও রেকর্ড থাকে গ্রুপে, আপনি না বুঝলে মেসেঞ্জার গ্রুপের অন্য সদস্যদের সহায়তা নেন। এবং এই পর্যন্ত গত চার পাঁচ বছরের ভিডিও সব আছে গ্রুপে, সিরিয়ালি আছে, প্রতিটা চ্যাপ্টার চ্যাপ্টার নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। টাকা আসছিল ক্যাশ ডেবিট লিখছি, টাকা চলে গেল ক্যাশ ক্রেডিট লিখলাম। সূত্র মুখস্থ করেও হবে, বেসিক দিয়েও করা যাবে। পরবর্তী স্টেপে আমরা চলে যাচ্ছি। Complete a tax assignment and bill client two thousand one hundred for service provided. সেবা দিলাম দুই হাজার একশো টাকার ট্যাক্স অ্যাসাইনমেন্ট, একজন লোকের ট্যাক্সের সমস্যাগুলো সমাধান করে দিলাম, একুশশো টাকা বিল করলাম, টাকা দিল না হইলো, সেবা দেওয়া হলো, সার্ভিস দেওয়া হলো, কিন্তু নগদে না, বাকিতে, বাকিতে সেবা দেওয়া হলে perform service on account, account receivable debit, service revenue credit. এখন আপনি প্রশ্ন আপনার স্যার ধারে না বাকিতে এর কিছুই বোঝা যাইতেছে না। সার্ভিস প্রোভাইডেড দেখে আমরা বুঝতে পারছি সার্ভিস রেভিনিউ হবেই এখানে ক্রেডিট। ডেবিট এই যে বিল ক্লায়েন্ট, হ্যাঁ রিসিভ ক্যাশ লেখা নাই, বিল ক্লায়েন্ট অর্থাৎ বিল করছি, ধারে বুঝে বুঝে নিতে হবে এই বিল শব্দটা দেখে। তাহলে আমাদের account receivable debit, service revenue credit, টাকার পরিমাণ দুই হাজার একশো। এরপর আমরা চলে যাচ্ছি রিসিভ টাকা three thousand five hundred advance on a management consulting engagement. এখন আমরা একটা কাজে যুক্ত হয়েছি, যুক্ত হব, একটা প্রতিষ্ঠানকে আমরা কাজ করে দিব, সেই জন্য পঁয়ত্রিশশো টাকা অ্যাডভান্স নিয়ে নিছি। আপনি যে অ্যাডভান্স টাকা নিয়ে নেন তাহলে ক্যাশ ডেবিট, এগুলো মুছে ফেলে যেহেতু আপনারা বুঝে গেছেন এগুলো। টাকা আসলে নগদান হিসাব বা ক্যাশ ডেবিট লিখতে হয়, এটা একটা সূত্র, এই সূত্র দিয়ে আপনি পৃথিবীর নাইনটি পার্সেন্ট Journal করে ফেলতে পারবেন।
মের বারো তারিখ টাকা আসছে জন্য ক্যাশ ডেবিট। এখন কেন টাকা আসছে? অগ্রিম টাকা, অ্যাডভান্স, অ্যাডভান্স বা আনআর্ন, অ্যাডভান্সের আরেকটা সিনোনিম হলো আনআর্ন, আনআর্ন রেভিনিউ। অগ্রিম আয়ের জন্য আমি টাকাটা পঁয়ত্রিশশো টাকা পেয়েছি। সূত্রটা হলো টাকা আসলে ক্যাশ ডেবিট, কেন আসলো সেটা ক্রেডিট। এরপর রিসিভড ক্যাশ, অত টাকা পাইলাম বারোশো ফ্রম সার্ভিস কমপ্লিটেড ফর আচ্ছা H Arnold company, H Arnold কোম্পানির কাজ করে দেওয়ার ফলে বারোশো টাকা আমি পেয়েছি। যদি টাকা পেয়ে যান, সেবা দিয়ে টাকা পেয়ে যান, তাহলে cash debit, service revenue credit, earn revenue in cash. যে কোনো সেবা দিয়ে যদি ক্যাশ পাওয়া যায় তাহলে এই জার্নাল দিতে হয়। তা আমি লিখে ফেলছি cash debit, service revenue credit. আমি একটু সংক্ষেপে লিখছি, আপনি বাসায় এই যখন করবেন পরীক্ষা হলে করবেন, সংক্ষেপে লেখা যাবে না। এরপর পেইড সেক্রেটারি রিসেপশনিস্ট টাকা one thousand salary for the month. মাস শেষ, এখন যে লোককে আমরা রিসেপশনিস্ট রেখেছিলাম তাকে এক হাজার টাকা পরিশোধ করতে হলো। পরিশোধ করলে টাকা চলে গেল ক্যাশ, ক্যাশ ক্রেডিট। কেন গেল? স্যালারির জন্য। আমরা জানি খরচ করলে, যেমন রেন্ট দিলে rent expense debit, cash credit. যে কোনো খরচ দিলে সেই এক্সপেন্সটা ডেবিট। যেমন স্যালারি দেওয়া হয়েছে, স্যালারি এক্সপেন্স ডেবিট, নগদ টাকা চলে গেছে ক্যাশ ক্রেডিট এক হাজার টাকা, মানে এক হাজার টাকা দিয়ে তাকে হায়ার করা হয়েছিল। Last one, paid forty percent of balance due rent company, rent supply company. এই যে রেন্ট সাপ্লাই কোম্পানির কাছে পনেরোশো টাকার মাল কেনা হয়েছিল, তাকে এর ফর্টি পার্সেন্ট অর্থাৎ পনেরোশো টাকার ফোর্টি পার্সেন্ট ছয় হাজার টাকা বুঝাই দেওয়া হয়েছে তাকে। ছয়শো টাকা অ্যাকাউন্টস পেবল ডেবিট, টাকা পাওনাদেরকে পরিশোধ, আর নগদ টাকা চলে গেছে ক্যাশ ক্রেডিট। টাকা হলো পনেরোশো টাকার ছয় পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট, ফর্টি, ছয়শো টাকা। এই ছিল আমাদের Journal. Journal যদি খুব ভালো করে বোঝেন, Journal থেকে লেজার করার কোনো ব্যাপার না। গত ক্লাস দেখেছি, আগামী ক্লাসে আবার দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত, যেহেতু কোয়েশ্চেন নাই, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।